আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরবি মাদ্রাসা আন-নাদিল আদাবি আল ইসলামীর অঙ্গনে আপনাদের সকলকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার আপনাদের সম্মুখে কিছু আরবি বাক্য নিয়েছি যেগুলোতে আমরা এরাব চর্চা করব। তাহলে আসুন শুরু করা যাক আজকের দর্স। এখানে বোর্ডের মধ্যে আমরা কিছু বাক্য দেখতে পাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কানাল আনসারু ওয়াল মুহাজিরুনা কাজানাহাইনি লিল ইসলাম। আনসার এবং মুহাজির সাহাবায়ে কেরামগণ ইসলামের জন্য দুটি ডানার মতো ছিলেন। কাতালা আবা জাহলিন আখাওয়ানে মিনাল আনসারি ফি বাদর। আবু জাহেলকে বদর যুদ্ধে দুজন আনসারি ভাই হত্যা করেছে। ইন্না যাল আকলি ইয়াহতারিমু যাল ইলমি, নিশ্চয় জ্ঞানীগণ ইলমের অধিকারী ব্যক্তিদেরকে সম্মান করে। আইয়ুহান নাসু, হে লোকেরা, ইস্তাফিদু মিন মাজালিসিল উলামাই, উলামায়ে কেরামের মজলিস থেকে উপকৃত হও। এই বাক্যগুলোর মধ্যে আমরা কোথায় কি হরকত হয়েছে এবং কেন হয়েছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথম বাক্যে আসি, কানাল আনসারু ওয়াল মুহাজিরুনা, আনসার এবং মুহাজিরগণ ছিলেন। এখানে যে আনসার, মদিনাবাসী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন, ওনাদেরকে বলা হয় আনসার। আর মক্কা থেকে যিনারা হিজরত করে মদিনায় এসেছেন ওনাদেরকে বলা হয় মুহাজির। এখানে কানা এটি হলো ফেলুন নাকিস, আর এটি দুটি অংশ শুরুতে আসে, অর্থাৎ মুবতাদা এবং খবরের শুরুতে। তো এটি মুবতাদাকে রফা দেয় আর খবরকে নসব দেয়। তো আল আনসার ওয়াল মুহাজিরুন এই দুটি কানা এর ইসম হয়েছে। এটা যেহেতু মুফরাদে মুনসারিফের সহিহ, সুতরাং এটা সরাসরি রফাকে গ্রহণ করবে, কানাল আনসারু। আর আল মুহাজিরুনা এটি হলো জমা মুজাক্কার সালেম, আর জমা মুজাক্কার সালেমের হালাতে রফাটা হয় ওয়াও তার পূর্বে পেশের মাধ্যমে, সেজন্য মুহাজিরুনা এখানে র এর মধ্যে পেশ এবং তারপরে ওয়াও এর মাধ্যমে এখানে রফাটি হয়েছে, কারণ এখানে হরফুল আতফ রয়েছে। আর মাতুফ আলাই আর মাতুফ উভয়টি একই কারণে একই এরাব গ্রহণ করে থাকে, এই জন্য আনসার এটা যেমন কানার ইসিম হয়েছে, মুহাজির এটাও কানার ইসিম হয়েছে, সেক্ষেত্রে উভয়টাই মনসুব হয়েছে। এখন হলো কানার খবর, কা জানা হাইনে লিল ইসলামি, জানা হাইনে এটা অর্থাৎ দুটি ডানা, এটা তাসনিয়া। তো তাসনিয়ার হালাতে রফা তো হয় আলিফ দিয়ে, কিন্তু এটা যেহেতু কাফ হরফুল জারের মাজরুর হচ্ছে এই জন্য এটাতে জর হয়েছে ইয়া তার পূর্বে ফাতাহের মাধ্যমে। তাসনিয়ার মধ্যে হালাতে জরটা ইয়া তার পূর্বে ফাতাহের মাধ্যমে হয়ে থাকে, এই জন্য এখানে হয়েছে। তাহলে এটা কাফ জার, জানাহাইন এটা মাজরুর, জার মাজরুর মিলে এটা হলো মুতাআল্লিক। এখানে যেহেতু আরো একটি মুতাআল্লিক আছে এই জন্য এটাকে আমরা বলবো মুতাআল্লিকে আউয়াল। আর লিল ইসলামি এই লাম হরফুল জারের কারণে ইসলামি এর মধ্যে জের হয়েছে, এটা হলো মুতাআল্লিকে সানি। তো উভয় মুতাআল্লিক এখানে মুতাআল্লিক হয়েছে, কিন্তু মুতাআল্লিকের জন্য একটি মুতাআল্লাক দরকার। এখানে মুতাআল্লাক তো ফেল, শিবে ফেল এগুলো হয়ে থাকে, কিন্তু এখানে বাক্যের মধ্যে ফেল, শিবে ফেল কিছু উল্লেখ নেই, সুতরাং আমাদেরকে একটি শিবে ফেল মেনে নিতে হবে। সাবিতাইনে কাজানাহাইনে লিল ইসলামি, সাবিতাইনে এটা আমরা তাসনিয়া নিয়েছি। কেন নিয়েছি? যেহেতু এখানে আনসার এবং মুহাজির দুটা শ্রেণী রয়েছে, এই জন্য তাসনিয়া নিয়েছি। এক নম্বর কথা। দু নম্বর কথা হলো সাবিতাইনে, সাবিতানে না নিয়ে আমরা তাইনে কেন নিয়েছি? সাবিতান এটা তো হলো হালাতে রফা, কিন্তু এখানে তো হালাতে নসব হবে, যেহেতু এটা কানার খবর হচ্ছে, আর খানার খবর তো মানসুব হয়, হিসেবে সাবিতাইনে নিয়েছি। তো কান আল আনসারু ওয়াল মুহাজিরুনা সাবিতাইনে কাজানাহাইনে লিল ইসলামি, আনসার এবং মুহাজির সাহাবায়ে কেরাম ইসলামের জন্য দুটি ডানার মতো ছিলেন। তারপর দেখেন কাতালা আবা জাহলিন আখাওয়ানি মিনাল আনসারি ফি বাদরিন, আবু জাহিলকে বদর যুদ্ধে দুজন আনসারি ভাই হত্যা করেছে। এখানে কাতালা এটি হলো ফেল, আর ফেলের জন্য ফাইল দরকার। এখানে এখানে দেখেন অর্থটা যদি আমরা খেয়াল করি যে আবু জাহিলকে হত্যা করেছে, তাহলে যার উপর কর্তার কর্ম পতিত হয় তাকে বলা হয় মাফুল। আবু জাহিলকে যেহেতু হত্যা করেছে তার উপর এই হত্যাটা পতিত হয়েছে, সুতরাং আবু জাহিল হলো মাফুল। আর আখাওয়ানে মিনাল আনসার, দুজন আনসারি ভাই, তো এটা হলো তার ফাইল। এখানে আখাওয়ানে এটি হলো তার ফাইল। এখানে ফাইল আমরা তো জানি ফেলের পরে ফাইল হয় তারপর মাফুল, কিন্তু এখানে মাফুলটা আগে চলে আসলো। কারণ কি? আগে চলে আসার কারণ হলো যে যদি মাফুলটা এরকম হয় যে কোনো আলামতের মাধ্যমে তাকে চিনতে পারা যায় যে এটা মাফুল আর এটা ফাইল, তাহলে মাফুলকে ফাইলের আগে আনা অথবা পরে আনা উভয়টাই জায়েজ। সুতরাং এখানে কাতালা আবা জাহলিন আখাওয়ানি মিনাল আনসার এভাবে বলতে পারি, অথবা এভাবে বলতে পারি কাতালা আখাওয়ানি মিনাল আনসারি আবা জাহলিন ফি বাদরিন, আমরা এভাবে বলতে পারি, এটা জায়েজ সুরত। তো কাতালা এটি ফেল, আর আবা জাহলিন আবা এটা মুদাফ, আর জাহলিন এটা হলো মুদাফুন ইলাইহি, এই মুদাফ ইলাইহি হওয়ার কারণে জের হয়েছে, কারণ প্রত্যেক মুদাফ ইলাইহি জের বিশিষ্ট হয়ে থাকে, এই জন্য এটা জের হয়েছে। আর আবা এটা যেহেতু আসমাই সিত্তা মুকাব্বারা, অর্থাৎ আবুন, আহুন, হামুন, হানুন, ফু, জু, এগুলো আসমাই সিত্তা মুকাব্বারা, এগুলোর হালাতে রফা হয় ওয়াওয়ের মাধ্যমে আর হালাতে নসব হয় আলিফের মাধ্যমে। যেহেতু মাফুল হয়েছে আর মাফুল প্রত্যেক মাফুল নসব বিশিষ্ট হয়, সেই হিসেবে এখানে আবা এই আলিফের মাধ্যমে এখানে নসবটি হয়েছে। আর আখা মানে এটি যেহেতু ফাইল, আর ফাইল তো রফা হয়, আর তাসনিয়ার হালাতে রফা হলো আলিফের মাধ্যমে, জন্য এখানে আলিফটার মাধ্যমে হালাতে রফা হয়েছে। মিনাল আনসারি, হ্যাঁ মিন হারফুল জার, আল আনসারি এটা হলো মাজরুর, যার মাজরুর মুতাআল্লিক কতালা ফেলের সাথে, যেহেতু এখানে আরো একটু মাফুল যা দেখতে পাচ্ছি, সুতরাং এটা হলো মুতাআল্লিক আউয়াল। ফি বাদরিন, ফি এটি হারফুল বাদরে এটা মাজরুর, জার মাজরুর এটা কাতালা ফেলে মুতাআল্লিকে সানি, কাতালা ফেল, আখাওয়ান এটি হলো তার ফাইল, আবা জাহল এটা হলো মাফউলুন বিহি, আর মিনাল আনসারি এটা হলো মুতাআল্লিকে আউয়াল, ফি বাদরে এটা হলো মুতাআল্লিকে সানি। তো কাতালা ফেল, তার ফাইল, মাফউল এবং উভয় মুতাআল্লিক মিলে জুমলাতুন ফি'লিয়াতুন খবরিয়াতুন হয়েছে। আর ওখানে কানাল আনসার ওয়াল মুহাজিরুনা কাজানাহাইনি লিল ইসলামি, এটা জুমলায় ফি'লি খবরিয়া হয়েছে। ইন্না জাল আকলি ইয়াহতারিমু জাল ইলমি, ইন্না এটা হারফুন মুশাব্বাহাতুন বিল ফি'ল, আর এটা তার ইসিমকে নসব দেয় আর খবরকে রফা দেয়। এই জন্য জাল আকলি জা, এটা ওই যে জু আসমা সিত্তা মুকাব্বার থেকে জু, এটাও মানে ওয়ালা, তো এটা হালাতে রফা ওয়াওয়ের মাধ্যমে আর হালাতে নসব আলিফ দিয়ে হয়। যেহেতু এটা হালাতে নসব অর্থাৎ ইন্না এর ইসিম হচ্ছে, এই জন্য এটা হালাতে নসবটা আলিফের মাধ্যমে হয়েছে। তো জা মুদাফ আল আকলি এটা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে ইন্না এর ইসিম হয়েছে। ইয়াহতারিমু যাল ইলমি, ইয়াহতারিমু এটি ফেল, আর জা মুদাফ আর ইলমি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে এটা ইয়াহতারিমু থেকে মাফউলুন বিহি হয়েছে। তো ইয়াহতারিমু ফেল, এর মধ্যে থাকা দমির, দমির হুয়া তার ফাইল, আর জাল ইলমি এটা হলো মাফউল বিহি ফেল, তার মধ্যে থাকা ফাইল এবং মাফউলুন বিহি মিলে জুমলাতুন ফি'লিয়াতুন খবরিয়াতুন হয়ে ইন্না এর খবর হয়েছে, আর ইন্না তার ইসিম ও খবরকে নিয়ে জুমলা ইসমিয়া খবরিয়া হয়েছে। এখানে যে যা, এই জাটার নসব হয়েছে ইন্না ইসিম হওয়ার কারণে, আর এই জার মধ্যে নসব হয়েছে এটা ইয়াহতারিমু ফেল থেকে মাফউলুন বিহি হওয়ার কারণে। তারপর দেখেন আইয়ুহান নাস, হে লোকেরা, এখানে নাস এটা মুনাদা হয়েছে, কিন্তু মুনাদাটা মুআররব বিল লাম হয়েছে। আমরা জানি মুআররব বিল লাম হলে তার শুরুতে সরাসরি হরফে নেদাটা আনা যায় না, এই জন্য আইয়ুহা এর মাধ্যমে মুজাক্কারের জন্য যদি হয় তাহলে আইয়ুহা আগে আনতে হয়, আর মুয়ান্নাস আইয়াতুহা আনতে হয়। আর ইয়া হরফে নেদাটা এটা ঐচ্ছিক হয়ে যায়, তখন রাখা না রাখা, চাইলে রাখা যায় অথবা চাইলে ফেলেও দেওয়া যায়। তো এখানে ইয়া আইয়ুহান নাসু এরকমও বলা যায় অথবা আইয়ুহান নাসু এরকমও বলা যায়, কিন্তু উভয়টার উদ্দেশ্য হবে হে লোক সকল। তো আইয়ুহান নাস, হে লোক সকল, তাই এটা হরফে নেদা এটাকে রফা দিয়েছে। ইস্তাফিদু মিন মাজালিসিল উলামাই, ইস্তাফাদা ইয়াস্তাফিদু, এখানে ফা ইয়া দাল এটা হলো মাদ্দা, ফা ইয়া দাল অথবা ফা ওয়াও দাল, অর্থাৎ আজওয়াফে ওয়াওই আজওয়াফে ইয়াই দুটাই হতে পারে। বাবে ইস্তেফাল থেকে ইস্তাফাদা ইয়াস্তাফিদু, সেখান থেকে আমল সিগা হলো ইস্তাফিদ। তো ইস্তাফিদ, ইস্তাফিদা, ইস্তাফিদু, এই যে জমা মুজাক্কারে হাজির, ইস্তাফিদু তোমরা উপকৃত হও, এটি ফেল, এর মধ্যে এই ওয়াওটি এটি হলো তার ফাইল। মিন মাজালিসিল উলামা, মিন এটি হারফুল জার, আর মাজালিসি মুদাফ আর উলামাই মুদাফ ইলাইহি, মুদাফ আর মুদাফুন ইলাইহি মিলে মিন হরফুল জার মাজরুর হয়েছে।
জার মাজরুর মিলে এটা ইস্তাফিদু ফেলের সাথে মুতাআল্লিক হয়েছে। ইস্তাফিদু ফেল, তার ওয়াও জমা, তার ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলাতুন ফি'লিয়াতুন খবরিয়াতুন হয়েছে। এখানে মাজালিস এই শব্দটা গায়রুল মুনসারিফ, মাজালিসু মাসাই অর্থাৎ জমা মুনতাহাল জুমু, যেটা এক স্বভাব দুই স্বভাবের কায়েম মুকাম। তো জমা মুনতাহাল জুমু যদি হয় এবং এটা গায়রুল মুনসারিফ যেহেতু হয়েছে, তো সেই হিসেবে হালাতে জ্বরে তো মানে গায়রুল মুনসারিফ তো কাসরা এবং তানবিনকে গ্রহণ করে না, তো সেই হিসেবে এখানে মিন মাজালিসিল উলামা, মাজালিসি এখানে সিনের মধ্যে আমরা জের দিলাম কেন? কারণ এটা তো জেরকে গ্রহণ করবে না, জেরের মধ্যে জবর হবে। কিন্তু এখানে জেরটা দেওয়ার কারণ হলো যে আমরা জানি গয়রুল মুনসারিফ সে হালাতে রফায় এক পেশ হয়, হালাতে নসব এবং জরে এক জবর হয়, কিন্তু এর জন্য শর্ত হলো যে দুটা অবস্থা না হওয়া লাগবে, কারণ দুই অবস্থায় গয়রুল মুনসারিফের আমল বাতিল হয়ে যায়। গয়রুল মুনসারিফের মধ্যে যদি আলিফ লাম আসে তখনও গয়রুল মুনসারিফের আমল বাতিল হয়ে যায়, এবং গয়রুল মুনসারিফটা যদি মুদফ হয় তখনও তার আমল বাতিল হয়ে যায়। এখানে এটি মুদফ হয়েছে ওলামা একদিকে, মুদফ হওয়ার কারণে তার আমল বাতিল হয়ে স্বাভাবিকভাবে মিন হারফুল জার মাজরুর হয়ে সে আরবটি গ্রহণ করেছে। আশা করছি আমরা দর্সটি বুঝতে পেরেছি। ওয়া ইলা হুনা আক্তাফিল ইয়াউম ওয়া আতামান্না লাকুম আস-সিহা ওয়াল আফিয়া ওয়া লাকুম শুকরুন জাসিল। বারাকাল্লাহু ফিকুম। মা আসসালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إلى الله ندعو.